নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে কত ফুট বাই কত ফুট ঘর তৈরি করলে একশো পাখি পালন করা সম্ভব। তো সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক নতুন বন্ধুরা রয়েছেন বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা পাখি পালন করা শুরু করেছেন অথবা করবেন বলে ভালো ভাবছেন, তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের স্পেশাল ভিডিওটি বন্ধুরা। আজকের বন্ধুরা আপনাদের বলবো যে পাখি পালন একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে কত ফুট বাই কত ফুট ঘর তৈরি করলে ভালো পাখি পালন করা যায় সেটি নিয়ে অনেক বন্ধুর মাথায় কনফিউশন রয়েছে। তার আগে আমি কিছু আলোচনা করে নেব। বন্ধুরা, এই বদ্রি পাখি পালন করে অনেক বেকার বন্ধুরা কিন্তু ভালো টাকা ইনকাম করছেন। অনেক মাসে মাসে কিন্তু এই যে এদের যে বাচ্চা বের হয় ব্রিডিং করার পরে, এরা যে ডিম বাচ্চা তৈরি করে, ডিম পাড়ে প্রথমে, তারপরে যে বাচ্চা ওঠে, এই বাচ্চা বিক্রি করে কিন্তু অনেক বন্ধুরা কিন্তু বেকার বন্ধুরা টাকা উপার্জন করছেন। তো সে সমস্ত বন্ধুরা চাইছেন যে কত ফুট বাই কত ফুট ঘর তৈরি করে কিন্তু পাখি পালন শুরু করবেন, আর কত পাখি পালন করা যেতে পারে কত ফুট বাই কত ফুট ঘর তৈরি করলে। তো সে সমস্ত বন্ধুরা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ভাবছেন যে পাখি পালন করবেন অথচ সঠিক মাপের তথ্য পাচ্ছেন না। সে সমস্ত বন্ধুদের জন্য অবশ্যই আজকের ভিডিওটি। তো বন্ধুরা বলি, আপনারা যে একটা জায়গা নির্বাচন করবেন ভালোভাবে, সেই জায়গায় কিন্তু আপনারা একশো পাখির একটা একটা হিসাব দিচ্ছি বন্ধুরা। একশো পাখি পালন করতে হলে আপনাকে দশ ফুটের জায়গা একটা সংগ্রহ করতে হবে। দশ ফুট একদম সঠিক মাপে নয়, এর থেকে একটু বেশি জায়গা নেবেন, কারণ চারপাশে একটু এরিয়া নিতে হয় বেশি করে। তারপরে কিন্তু আপনারা দশ ফুট বাই ছ ফুট এরকম মাপের একটা ঘর তৈরি করবেন। আর ঘরটির হাইট কিন্তু আপনার হাইটের সমান হওয়া উচিত। ঘরটির হাইট যেটা হচ্ছে, আপনি ভেতরে ঢুকে যেন দাঁড়িয়ে কিন্তু সমস্ত জিনিস চেক করতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন। পাখির ঘরের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কাজ থাকে বন্ধুরা, সে সমস্ত কাজ কিন্তু করতে হলে আপনাদের বারবার ভেতরে যেতে হয়। তখন কিন্তু আপনারা যদি হাইটটা ছোট করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। তাহলে আপনারা হামাগুড়ি দিয়ে কিন্তু কাজ করবেন, তখন আপনাদের কিন্তু খুবই অসুবিধা হবে। আপনারা কিন্তু ঘরটাকে ছিমছাম ভালো করে যদি আপনার হাইট অনুযায়ী তৈরি করেন তাহলে কিন্তু আপনারা ভেতরে ঢুকে আরামসে কিন্তু ভালোভাবে একটা কাজ করতে পারবেন ভেতরে ঢুকে। তো বন্ধুরা, আপনারা লম্বাটা কিন্তু দশ ফুট করে ফেলবেন, চওড়াটা কিন্তু ছ ফুট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনারা একশো পাখি ভালোভাবে পালন করতে পারবেন। একশো পাখি বলতে সংখ্যায় একশো, আর ভাঁড় কিন্তু পঞ্চাশটা হবে। তারপরে আপনারা এই যে মাপটা দিলাম, আপনারা যদি এর থেকে কম করতে চান তাহলে এর মাপটা হাফ করবেন, আর যদি এর থেকে বেশি করতে চান তাহলে এর মাপটা ডবল করবেন। তো আপনারা একশো পাখির ওপর এই হিসাবটা নিয়ে কিন্তু আপনারা কিন্তু সঠিকভাবে একটা মাপ ক্যালকুলেশন করে কিন্তু আপনারা করতে পারবেন। অনেক বন্ধুরা রয়েছেন সবসময়ের জন্য আমার ভিডিওতে কমেন্ট করেন, তো ওনাদের জন্য আজকের স্পেশালি ভিডিওটি।
তো বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনারা পনেরো ফুট একটা জায়গা দেখবেন লম্বা, চওড়া কিন্তু আট ফুট ন ফুটের আট ফুট মতো দেখবেন। আট ন ফুট চওড়া কেন বললাম বন্ধুরা, চারপাশের একটু এরিয়া ছাড়তে হয়। এরিয়ার কিন্তু এটা যে ঘরের চাল থাকে সেই চালটা কিন্তু ওই এরিয়াটা দখল করে ফেলে। আপনারা যে এর ঘরের দেওয়ালটা তৈরি করবেন, ঘরের যে এরিয়াটা নেবেন, তারপরে কিন্তু খানিকটা জায়গা এইভাবে কিন্তু এক্সট্রা রাখতে হয় চারপাশে। সেই জন্য কিন্তু আপনাদেরকে এক্সট্রা করে জায়গা নিতে বললাম। আর এক্সট্রা জায়গা নিলে কিন্তু সঠিকভাবে কিন্তু আপনারা ঘরটা করতে পারবেন। আর চারপাশে কিন্তু আপনারা চলাফেরা করে বিভিন্ন জায়গায় চেকিং করতে পারবেন। কোনো জায়গায় কোনো কিছু প্রবলেম হলে ঘরের চারপাশে অনেক সময় অনেক কিছু প্রবলেম হয়, যে সেগুলো কিন্তু আপনারা চারপাশে ভালোভাবে চেকিং করতে পারবেন। আর তাহলে কিন্তু আপনাদের একটু এক্সট্রা জায়গা নেওয়া উচিত। তো বন্ধুরা, আপনারা এইভাবে এক্সট্রা জায়গা নিয়ে ঘরটাকে ভালোভাবে তৈরি করে তারপরে কিন্তু আপনারা পাখি অর্ডার দিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা পাখি অর্ডার করতে পারবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু অ্যাডভান্স করে কিন্তু পাখি বুকিং করতে পারবেন। পাখি বুকিং করার পরে কিন্তু আপনারা কিন্তু পাখি নিতে পারবেন। ওনার কাছ থেকে ডেট নিয়ে নেবেন কবে নাগাদ আপনাকে পাখি দিতে পারবে, তারপরে কিন্তু আপনারা ওনার কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। আর সেই বন্ধুর কিন্তু বাড়িতে অনেক বড় ব্রিডিং সেট আপ রয়েছে, সেই বন্ধুর কাছে কিন্তু প্রায় সময় পাখি অ্যাভেলেবল থাকে। আপনারা যখন অ্যাভেলেবল থাকবে না অবশ্যই অর্ডার দিয়ে রাখবেন আগে থেকে, দিয়ে রাখলে কিন্তু আপনারা অবশ্যই পাখি পেয়ে যাবেন। ওনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যে সমস্ত বন্ধুরা এক্সট্রা এইভাবে ইনকাম করতে চান বা এই ইনকামের উপর নির্ভর হতে চান, তাহলে আপনারা কিন্তু ঘরটিকে ভালো করে সবার প্রথম তৈরি করে ফেলবেন। তারপরে কিন্তু যোগাযোগ করে পাখিটা আপনাদের যেখানে যোগাযোগ খুশি করতে পারবেন, যেমন আপনার বাড়ির পাশে যদি কেউ থেকে থাকে তার কাছ থেকে নিতে পারবেন। আর আপনার যদি এই নম্বরে যোগাযোগ করে পাখি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু পাখি নিতে পারবেন। এনার কাছে কিন্তু হেলদি পাখি রয়েছে, কালারফুল পাখি, যেটা হচ্ছে উনি ভালো করে ট্রিটমেন্ট দিয়ে রাখেন, সমস্ত ট্রিটমেন্ট কিন্তু ওনার কাছ থেকে শিখতে পারবেন। আর এছাড়া অনেক রকম ওষুধপত্র উনি ব্যবহার করেন, ওনার কাছ থেকেও নিতে পারবেন ওষুধপত্র। আপনি কিন্তু এ সমস্ত জিনিস কিন্তু আপনাকে আগে থেকে অর্ডার করতে হবে, আগে থেকে বলতে হবে ওনাকে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা বেকার কিন্তু ঘুরছেন বাড়িতে, এই সমস্ত প্ল্যান মাথায় নিয়ে নেই, ওই সমস্ত বন্ধুদের জন্য এই ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু মন দিয়ে অবশ্যই দেখবেন। আর এই pakhi palon কিন্তু খুবই শখের জিনিস, যে সমস্ত বন্ধুরা জানেন না অবশ্যই ভিডিও দেখে ভালো করে শিখিয়ে দেখে তারপর কিন্তু আপনারা pakhi palon করুন, অবশ্যই আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর কিন্তু এই ফার্মটিকে যে দেখছেন এটা কিন্তু পার্টে পার্টে ভাগ করে তৈরি করা হয়েছে। আপনারা যখন ফার্ম করবেন, বড় ফার্ম, আপনারা কিন্তু একসাথে কিন্তু সব পাখি রাখবেন না, আপনারা পার্টে পার্টে ভাগ করে রাখলে কি হবে, সব কটা পাটে একশো পাখি করে রাখতে রাখতে পারবেন। আপনারা কিন্তু একটা আপনারা যখন পরে পরে কিন্তু পাখি পালনটা বাড়াবেন, পাখির ফার্মটা বাড়াবেন, তাহলে কিন্তু আপনারা পাটে পাটে করে ঘর করবেন, যেটা হচ্ছে একশো একশো করে যেটা প্রত্যেকটা কোঠা বানাবেন, একশো পাখি রাখতে পারবেন, সেরকম কোঠা বানিয়ে বানিয়ে কিন্তু ঘরটাকে তৈরি করবেন। আর একটা কোঠার ছেড়ে দেবেন বাচ্চা রাখার জন্য। সমস্ত কোঠা থেকে বাচ্চা বেরিয়ে কিন্তু একটা কোঠায় এক জায়গায় রাখবেন, তারপরে কিন্তু আপনারা ওখান থেকে বেছে বাচ্চা সেল করবেন। আর ওই বাচ্চার কাছে কিন্তু ট্রিটমেন্ট দিয়ে রাখবেন ঠিকঠাক। ওনার এই বাচ্চাদের কাছে অ্যান্টিবায়োটিক পাউডার, যেটা টেট্রাসাইক্লিন পাউডার, আর ভিটামিন রয়েছে বিভিন্ন রকম, যেটা হচ্ছে পালক গজানোর, পাখি সুস্থ থাকার, ফুটফুটে থাকার জন্য অনেক রকম ওষুধপত্র রয়েছে। তো সে সমস্ত জিনিস কিন্তু আপনারা ব্যবহার করবেন অবশ্যই ফার্মে। কিন্তু আপনারা যখন বড় ফার্ম তৈরি করে ফেলবেন, আপনাদের ট্রিটমেন্টটাও জোর রাখা উচিত। আপনাদের কিন্তু পাখিদের প্রতি তখন খেয়াল আরও বাড়াতে হবে, কারণ বেশি পাখি থাকলে কিন্তু তখন কিন্তু ট্রিটমেন্ট বাড়াতেই হবে। আর ট্রিটমেন্ট বলতে ওষুধপত্র, ভিটামিন, মাল্টিভিটামিন বা অ্যান্টিবায়োটিক সমস্ত কিছু আপনাকে ধ্যান রাখতে হবে। আর এদের যে খাবারের বিভিন্ন রকম ভাগ রয়েছে, এদের যে খাবারের দানা পাওয়া যায় ওটা তো অবশ্যই ফ্রেশ ভালো দানাটা দেবেন, ডিলাক্সের দানা যেটা ব্যবহার করা হয় সবসময়। আর লোকাল দানাটা কিন্তু ব্যবহার করবেন না, যেটা হচ্ছে খুব ইমার্জেন্সি ছাড়া লোকাল দানা ব্যবহার করবেন না। লোকাল দানা খুব প্রবলেম থাকে, যেটা হচ্ছে ভালো ডিলাক্সের দানাটাই ভালো কোম্পানির দানা, ওটা কিন্তু খাওয়ালে পাখিগুলো কিন্তু খুব সুস্থ থাকে। আপনারা যদি ককটেল পালন করতে চান, ওনার কাছ থেকেও ককটেল সংগ্রহ করতে পারবেন। এনার কাছে কিন্তু ককটেল বা ককাটেল যে যায় যে নামে চেনেন না কেন, এই পাখিটা কিন্তু কম রয়েছে, এই কালেকশন কিন্তু ওনার কাছে এতটা বেশি নেই। উনি এখন এটা সেল দিচ্ছেন না। ওনার কাছ থেকে আপনার তাও দু এক জোড়া করে নিতে পারবেন, কোনো বন্ধু যদি অ্যাভেলেবল থাকে এই বন্ধু অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া বদ্রি পাখিটা কিন্তু ওনার কাছ থেকে অ্যাভেলেবলই পেয়ে যাবেন। আর ওনার ঘরটা দেখছেন আপনারা, ভেতর থেকে দেখাচ্ছি। আগের ভিডিওতে কিন্তু আমি বাইরে থেকে দেখিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আর এই ভিডিওতে কিন্তু ভেতর থেকে দেখিয়ে কিন্তু আপনাদের ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা কোঠায় আলাদা আলাদাভাবে পাখি রয়েছে। একটা কোঠায় ককাটেলও রয়েছে, কোনো কোঠায় গিনিপিগও রেখেছেন উনি, কিন্তু গিনিপিগও রেখে থাকেন। ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। গিনিপিগ যাদের অর্ডার করার ইচ্ছা এই নম্বরে যোগাযোগ করে কিন্তু অবশ্যই গিনিপিগ অর্ডার করে কিন্তু আপনারা পালন করতে পারবেন। আর গিনিপিগ পালন করে কিন্তু অনেকেই অনেক টাকা ইনকাম করছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোঠায় আলাদা করে জিনিস রয়েছে যে যেগুলো পালন করা হচ্ছে। এদের মাধ্যমে কিন্তু ওনারা টাকা ইনকাম করছেন। ওই এই বন্ধু কিন্তু এই সমস্ত পালন করে কিন্তু বাড়িতে বসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করছেন। যে সমস্ত বন্ধুরা বাইরে পড়ে আছেন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ফেঁসে আছেন, সে সমস্ত কাজ করুন, তার পাশাপাশি এটা করুন আর করে কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন। অবশ্যই এতে ভালোই ইনকাম রয়েছে বন্ধুরা। আপনাদের প্রথমে এই এই সব ফার্মটি পুরো গড়ে তুলতে কিন্তু একটা টাইম লাগে। ফার্মটিকে একবার গড়ে তোলার পরে কিন্তু আপনারা ইনকাম দিতে শুরু করবে। আপনারা কিন্তু সমস্ত জিনিস ভিডিও দেখে ধীরে ধীরে করে শিখুন, আর আপনারা ভালোভাবে কিন্তু ট্রিটমেন্টটাও শিখুন। তারপরে কিন্তু আপনারা pakhi palon করুন, গিনিপিগ পালন করুন বা ককাটেল পাখিটাও পালন করুন। আপনারা বিভিন্ন রকম জিনিস যেটা ঘরে তৈরি করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন এই সমস্ত জিনিস পালন করে। আর আপনারা কিন্তু ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত জিনিস বিক্রি করতে পারবেন। আর এর মার্কেটও রয়েছে স্পেশালি কলকাতার মধ্যে, আপনারা ওই মার্কেটের মধ্যেও ডাইরেক্ট বিক্রি করে আসতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা মার্কেটে যেতে চান না, অবশ্যই ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। ব্যবসায়ীরা কিন্তু আপনাকে মার্কেটের মতো অরিজিনাল রেট দেবেন না, মার্কেটে অরিজিনাল রেট আলাদা, এগুলোর রেট অনেক বেশি। আর আপনারা ব্যবসায়ীদের যে ব্যবসায়ীদের যদি দিতে চান, ব্যবসায়ীরা পাইকারি রেটে কিনে নিয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা।